স্পেশাল মানুষের জন্য ল একটু কার্ভ করে যেতে পারে। Doctor Yunus, I can very well understand sixty five বা সেভেন্টি ইয়ার্স ওল্ড, বাট আশি বছরের রাষ্ট্রপতি যিনি এত বড় বক্তব্য লিখতে পারে, পঁচাত্তর বা সত্তর বছরের ডক্টর ইউনূস আমি মনে করি গ্রামীণ ব্যাংকের এমডি পদে ভালোভাবেই থাকতে পারত। মাননীয় স্পিকার, ডক্টর ইউনূস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ। আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন this will not affect our relationship, বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্কে। ঠিক তার পরের দিনই জন কেরি বলেছেন we are concerned. তেইশ জন কংগ্রেসম্যান বলেছেন we are concerned. বহির্বিশ্ব ফোন উঠে ঝগড়া করবে না, এটা তাদের diplomatic language that we are concerned, we are looking into the matter. Doctor Yunus আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনূসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন।